আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চেহারা কারো যোগ্যতা হতে পারে না। চেহারা হচ্ছে আল্লাহর প্রদত্ত একটা জিনিস, যেটা আমাদের হাত যেরকম আছে, দুটা পা আছে, দুটা চোখ আছে, আমাদের শরীরের রং যেরকম আল্লাহ পাক দিছে, সেরকমই সৌন্দর্য জিনিসটাও আল্লাহ পাকের দেওয়া। এখন সৌন্দর্য কখনো কারো যোগ্যতা হতে পারে না, এটা আল্লাহ পাক সবাইকে দিয়ে থাকে। কাউকে হয়তো বেশি দিছে, কাউকে কম দিছে, কাউকে হয়তো আল্লাহ পাক এমনভাবে সৃষ্টি করছে সেটা এক একজনের কাছে এক এক রকম সৌন্দর্য হিসেবে প্রকাশিত হয়েছে। কিন্তু এই সৌন্দর্যটাকে যদি মানুষ বিচার করতে যায়, বাহ্যিক যে সৌন্দর্য, এইটাকে সমাজের মধ্যে বর্তমানে প্রায়োরিটি বেশি দেওয়া হয়, যার কারণে এই বাহ্যিক সৌন্দর্যের দিকেই মানুষ ঘোরে। যেমন মেয়েদেরকে রূপে গুণে, গুণের কথা, আগে গুণের কথা বলতো মানুষ যে রূপে গুণে হতে হবে, কিন্তু এখন মানুষ শুধু রূপটাই দেখে, গুণ দেখে না। যার কারণে এখন মানুষ সমাজের মধ্যে মেয়েরা, বেশিরভাগ সুন্দরী মেয়েরা, তারা যোগ্যতার পিছনে নিজেকে এস্টাবলিশ করার বদলে নিজেকে আরো সুন্দর দেখাইতে চায়। সমাজের মধ্যে এমনভাবে প্রকাশ করে যে তার সৌন্দর্যের জন্যই মানুষ তাকে পছন্দ করবে, তার বিয়ে হবে, তার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। কিন্তু এই জিনিসটা যদি উল্টোটা হতো যে মানুষ সৌন্দর্যের পিছনে না ছুটে, সৌন্দর্যটাকে না দেখে যদি এরকমটা হতো যে তার গুণ কতখানি আছে, সে কতখানি যোগ্যতা সম্পন্ন, এই সমস্ত দিকে যদি খেয়াল করতো। যেমন এখন একজন ছেলের ক্ষেত্রে দেখা হয় যে এখন ছেলেদের ক্ষেত্রেও অনেকটা টাকার উপর ডিপেন্ডেন্ট, মানে ছেলেদের ক্ষেত্রে টাকা, মেয়েদের ক্ষেত্রে সৌন্দর্য। কিন্তু এই দুইটাই কিন্তু হওয়ার কথা ছিল না। যদি যোগ্যতা হিসেবে দেখা হতো তাহলে আমাদের সমাজটা আরো উন্নত হতো, ভালো হতো। যোগ্যতা জিনিসটা এটা সারা জীবনই থাকে। আপনি যদি কোনো বিপদে পড়েন, আপনার যদি অঢেল টাকা পয়সা থাকে, এক সময় ওই টাকাও শেষ হয়ে যাবে, কিন্তু আপনার যদি যোগ্যতা থাকে, আপনার ওই টাকা যদি শেষও হয়ে যায়, পরবর্তীতে আপনি রিকভার করে ফেলতে পারবেন। কিন্তু আপনার যদি যোগ্যতাই না থাকে, আপনি যথেষ্ট টাকার মালিক হন, পরবর্তীতে গিয়ে আপনি আপনার যোগ্যতা দিয়ে সেটাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন না। সেরকম মেয়েদের ক্ষেত্রে সৌন্দর্য কিন্তু আর সারা জীবন থাকে না। সৌন্দর্যটাকে যে আমরা যে বাহ্যিক যে জিনিসগুলা দিয়ে সৌন্দর্য হওয়ার চেষ্টা করি, সুন্দর হওয়ার চেষ্টা করি, যেমন মেয়েরা এখন লেখাপড়া বা অন্য কিছুর পিছনে তার যে নিজের গুণটাকে এস্টাবলিশ করতে হবে সেটা না করে তারা এখন মেকআপের দোকানে দৌড়ায়। তারা এখন বিভিন্ন ধরনের মেকওভার করে, বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করে আরও সুন্দর হওয়ার চেষ্টা করে। সেই চেষ্টাটা যদি তারা এরকম করতো যে কসমেটিকের দোকানে না গিয়ে তারা যদি বইয়ের দোকানে দৌড়াতো এবং নিজেকে আরও ভালো করার চেষ্টা করতো, তাহলে কিন্তু এখন যে বর্তমান সমাজের পরিস্থিতি, যে মেয়েদের শুধু সৌন্দর্যের দিক দেখা হয়, এই সৌন্দর্যটা কিন্তু আর সারা জীবন থাকবে না। কারণ আপনি একটা মানুষ যে প্রসাধনী দিয়ে যতটা সুন্দর হইতেছেন এটা সব সময় থাকবে না। সব সময় আপনি কিন্তু এই প্রসাধনীর উপরে থাকতে পারবেন না, আপনার অন্যদিকেও খেয়াল করতে হবে। যে মেয়েটা অন্যদিকে খেয়াল না করতে পারবে, তার সংসার, বাচ্চা কাচ্চা, কার সাথে কিভাবে বিহেভ করতে হবে, এ সমস্ত কিছু যখন সে ইগনোর করে শুধু সৌন্দর্যের পিছনে দৌড়ায়, দেখা যায় যে সে সুন্দর ঠিকই হয়, তার নিজের রূপচর্চার প্রতি যে যতখানি কেয়ার থাকে তার সংসারের প্রতি ততখানি কেয়ার থাকে না। এই জন্য ছেলেরা যদি মেয়েদেরকে এইভাবে দেখতো যে একটা মেয়ে কতখানি গুণবতী, সে কতখানি তার নিজের এবং আশেপাশে মানুষকে ভালো রাখতে পারতেছে, এই জিনিসটা যদি ছেলেরা খুঁজতো আর মেয়েরা যদি এটা খুঁজতো যে ছেলেটার টাকার চেয়ে তার যোগ্যতা কতখানি, সে কতখানি যোগ্য মানুষ, সেটা যদি খুঁজতো, তাহলে সমাজের মধ্যে এই যে বিজনেস, এই যে প্রসাধনী নিয়ে বিজনেস, যে বিভিন্ন ধরনের প্রসাধনী ব্যবহার করার যে হিড়িক বর্তমানে, নিজেদেরকে এস্টাবলিশ করার বদলে, নিজেদেরকে ভালো করার বদলে আমরা নিজেদের বাহ্যিক রূপগুলা ভালো করার জন্য দৌড়াই। আর এই জিনিসটাই আমাদের সমাজের মধ্যে খুব খুব পরিমাণে ছড়িয়ে গেছে এবং এখন মানুষ মেয়েদের ক্ষেত্রে শুধু মেয়েদের পিছনে সৌন্দর্যের জন্য দৌড়ায় আর মেয়েরা ছেলেদের পিছনে শুধু টাকার জন্য দৌড়ায়। এইখানে তাদের যে একটা ভালো একটা চারিত্রিক দিক থাকতে হবে, ভালো একটা গুণ থাকতে হবে, তারপরে তার যোগ্যতা থাকতে হবে, এগুলা দেখি না। যার কারণে পরবর্তীতে গিয়ে এই কাপলগুলার মধ্যে, এই বন্ধনগুলার মধ্যে ফাটল ধরে। যে যেমন বিয়ের বন্ধন হোক বা রিলেশনের ক্ষেত্রে হোক, এই যে বাহ্যিক সৌন্দর্য আর টাকা, এই দুটা যখন যখন মিক্সড হয় তখনই ডিভোর্সের পরিমাণ বেড়ে যায়, যে সম্পর্ক ব্রেকআপের পরিমাণ বেড়ে যায়, মানুষ একজন আরেকজনের ট্রাস্ট করা, বিশ্বাস করাটা বন্ধ করে দেয়। কারণ একজন মানুষকে সে শুধু টাকার উপর বেস করে ভালো মনে করে, একটা মেয়েকে একটা ছেলে শুধু সৌন্দর্যের উপর বেস করে ভালো মনে করে। পরবর্তীতে গিয়ে যখন এই যে গুণ বা এই যে দায়িত্বশীলতা এটা যখন না পায়, তখনই তাদের মধ্যে একটা বিচ্ছেদের ঘটনা ঘটে। বিচ্ছেদ যখন হয়ে যায় তখন একে অপরের দোষ দিতে থাকে। কিন্তু তারা এটা খেয়াল করে না যে তারা যদি সৌন্দর্য না দেখে যোগ্যতা দেখতো, টাকা না দেখে যদি ছেলের যোগ্যতা দেখতো তাহলে হয়তো এই সম্পর্কটা আরো সুন্দর হতো। পরবর্তীতে গিয়ে ম্যাচুর মানুষের সবসময় ভালো হয়, আর যারা শুধু বাহ্যিক দিক থেকে কল্পনা করে, বাহ্যিক দিক চিন্তা করে, তাদের সাথে কখনোই ভালো হয় না। এই জন্যই সমাজে এরকম সম্পর্ক জিনিসটার উপর থেকে মানুষের বিশ্বাসও উঠে যাইতেছে। কারণ সৌন্দর্য দেখে একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসে, পরবর্তীতে যখন দেখে সে কিছুই পারতেছে না, তার ভিতরে কোনো গুণই নাই, তখন গিয়ে এই যে ঝামেলাগুলো সৃষ্টি হয়, এগুলো আমরাই করি। আর একটা ছেলেকে যখন শুধু টাকা দেখে বিয়ে করা হয়, পরবর্তীতে গিয়ে যখন দেখা যায় ছেলের কোনো যোগ্যতাই নাই, শুধু টাকা বসে বসে খাইতেছে, তখন গিয়ে আবার ওইখানেও ঝামেলা হয়। এই জন্য টাকার চেয়ে, সৌন্দর্যের চেয়ে আপনারা যোগ্যতাকে বেশি প্রাধান্য দিন। যোগ্যতাকে যখন প্রাধান্য দিবেন তখনই আপনার জন্য এবং সমাজের জন্য দুজনের জন্যই ভালো হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।